আচ্ছা হ্যাঁ, এখন দেখো তো এখন কি ঠিক আছে? হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম আচ্ছা হ্যাঁ, দেখো তাহলে সবাই খেয়াল করো, সেটা হলো যে এইটা দেয়া আছে, এটা করতে বলছে, তার মানে কি একই ঘটনা। এখন আমি কি করব, বর্গ করব। এখানে পাওয়ার এক আছে, চার বানাতে বলছে, তার মানে দুইবার বর্গ করতে হবে। তাহলে ঠিক আছে, প্রথমে আমি একবার বর্গ করি। দেখো B plus one by B whole square equal M square. এই যে এখানে সাইড নোট লিখে দিবা উভয় পক্ষকে বর্গ করে। আচ্ছা তাহলে দেখো এটা সূত্র কি, A square plus two A B plus B square, তাই না, ইকুয়াল এম স্কোয়ার। আচ্ছা তাহলে বা B square plus one by B square equal M square minus two. এই যে দেখো এটা এখানে লিখে দিলাম, এটা এখানে লিখে দিলাম, এই প্লাস টু এই পাশে গিয়ে মাইনাস। আচ্ছা তাহলে B square plus one by B square whole square equal M square minus two whole square. এই যে এখানে আবার লিখবা যে পুনরায় বর্গ করে, পুনরায় বর্গ করে। আচ্ছা এখন এইখানে এসে একটা ব্যাপার আছে, সেটা একটু বলে দিচ্ছি। এই যে এখানে A square whole square plus two A B plus B square, দেখো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square লিখলাম। এই রাইট সাইডে কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। অনেকে এখানে এসে ভুল করে বসে, কি করে এটার উপর বর্গ করে দেয় আর এটার উপর বর্গ করে দেয়, কিন্তু তা না, এটাও কিন্তু একটা রাশি, রাশির উপর বর্গ থাকলে সূত্র হয়, এটা মনে রাখবা যে এটা একটা রাশি, তার উপর বর্গ আছে, তাহলে সূত্র হবে, তাই না, A minus B whole square. তাহলে A square minus two A B plus B square, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন বাম পাশে কি কি থাকলো, B to the power four plus two plus one by B to the power four equal M to the power four minus four M square plus four. অতএব B to the power four plus one by B to the power four equal হবে M to the power four minus four M square, এই প্লাস টু এই পাশে গেলে মাইনাস, তাহলে এখানে প্লাস ফোর থেকে মাইনাস টু বাদ দিলে মাইনাস টু। এই যে এটা হলো অ্যান্সার।
আচ্ছা ঠিক আছে, তাহলে বোঝা গেল যে এইখানে এসে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা, এই যে এইটুক, এইটুককে বর্গ করলে এটা হবে। ওকে, আচ্ছা এখন দেখো এই সেম অঙ্ক একটু ঘুরিয়ে দিব, এইটাই এই অঙ্কই এখন দেখো ঘুরিয়ে দিব আবার কীরকম। দেখো মনে করো এই অঙ্কটা আমি লিখে নেই, তারপরে তোমাদেরকে দিচ্ছি এবং বুঝিয়েও দিচ্ছি, তারপরে আর একটা এরকম অঙ্ক করতে দিব। আচ্ছা ধরো তোমাদেরকে দেয়া হলো যে x to the power four plus one by x to the power four equal a to the power four minus four a square plus two হলে প্রমাণ করো x plus one by x equal a. এই যে দেখো, দেখো এখন তোমাকে একটু ঘুরিয়ে দেয়া হলো। দেখো এখন তোমাকে যদি এই রকম অঙ্ক কখনো দেয়া হয়, কি সেটা, যে এইটা দেয়া আছে হলে প্রমাণ করো এইটা, এই ধরনের অঙ্ক যদি দেয়া হয় তখন আমরা কিভাবে করব সেটা একটু আমরা এখন দেখি। আচ্ছা দেখো সেম কাহিনী, এই যে এটা থেকে দেওয়া আছে থেকে শুরু করে এইখানে আসতে হবে। ওকে, তাহলে আমরা লিখি এখন দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে লিখবা, লিখে এই লাইনটা লিখবা, লিখার পর a square plus one by a square এটা। তাহলে এখন আমরা এখানে আমাদেরকে পাওয়ার কমাতে হবে, কমাতে গেলে সূত্র করে কমাতে হয়, তাই না? কমাতে গেলে সূত্র করে কমাতে হয়। তাহলে এখন দেখো এটা এ এটাকে সাজিয়ে নিয়েছি, এটা সাজাতে সূত্র আমরা প্রথমে প্লাসের সূত্র সবসময় এটা মনে রাখবা, a plus b whole square minus two a b equal a to the power four minus four a square plus two. তাহলে দেখো আবার এখানে এটা, এখন এই যে মাইনাস টু এই পাশে গেলে প্লাস টু হবে, দেখো a to the power four minus four a square, এই মাইনাস টু এই পাশে এসে টু প্লাস টু মানে প্লাস ফোর, এই যে মাইনাস টু এই পাশে গেলে plus two, two plus two four. আচ্ছা এরপর হ্যাঁ, এখন দেখো এইটাকে যদি আমি এইভাবে লিখি A square whole square minus two A B plus B square লিখলে কিন্তু আমরা লিখতে পারি। হুম হ্যাঁ, স্কোয়ার তুলে দিলে রুট, হুম ঠিক আছে। আচ্ছা, তাহলে স্কোয়ার আর রুট কেটে গেল। আচ্ছা দেখো এখন এই পর্যন্ত আগে ক্লিয়ার হও, দেখো এই পর্যন্ত আগে ক্লিয়ার হও যে এই পর্যন্ত তোমার কাছে ক্লিয়ার কিনা। দেখো এই পর্যন্ত ক্লিয়ার হলে বাকিটা তুমি তাড়াতাড়ি পারবা, না হলে কিন্তু আবার এই এখনই এরকম আর একটা অঙ্ক করতে দিব, এখনই আবার তুমি ঝামেলা বাঁধিয়ে দিবা। আচ্ছা দেখো কি প্রথমে আমার কাজ কি, যে এখানে যা আছে, কারণ কি এইটা দেয়া আছে, পাওয়ার কত লেফটে দেখো পাওয়ার কত ফোর, আমাকে আসতে হবে কত একে। তাহলে আমি কিভাবে এটা করব, আমি পাওয়ার কমাবো, কমাতে গেলে আমাকে সূত্র দিয়ে কমাতে হয়, এটা আমরা শিখেছি। তাহলে আমি প্রথমে প্লাসের সূত্র, সব সময় প্রথমে প্লাসের সূত্র, তাহলে A plus B whole square minus two A B লিখে দিলাম, এই মাইনাস টু এই পাশে নিয়ে আসলাম, ফোর হয়ে গেল। আচ্ছা নিয়ে আসার পর আমি রাইট সাইডে যে তিনটা পদ আছে আমি দেখতেছি এই তিনটা পদ দিয়ে একটা সূত্র হয় A square minus two A B plus B square, A square minus two A B plus B square, এর সূত্র কি A minus B whole square. আচ্ছা দিয়ে দিলাম। এখন তুমি পরের লাইনে কিন্তু একবারে এটাও লিখতে পারবা, কারণ কি বেস যদি সেম হয়, সরি পাওয়ার যদি সেম হয় বেস দুইটা সমান হয়, হ্যাঁ সেই হিসাবে তুমি লিখতে পারবা। তারপরেও যদি না বুঝো কেউ তাহলে স্কোয়ার তুলে দিলে রুট, এপাশে রুট দিলাম, রুট আর স্কোয়ার কেটে যাবে। আচ্ছা যে এটা আসবে। আচ্ছা এরপরে আসো, এরপরে দেখো এরপরে পাওয়ার আমাকে আরো কমাতে হবে, তাহলে আমি এখন এটার সূত্র লিখবো। এখন এটার কোন সূত্রটা লিখবো সেটা ডিপেন্ড করবে এর উপরে। এই যে এখানে কি আছে প্লাস, তাহলে আমাকে প্লাসের সূত্র লিখতে হবে। তাহলে A plus B whole square minus two A B equal A square minus two, বা X plus one by X whole square equal দেখো A square minus two plus two.
ঠিক আছে? তাহলে বা x plus one by x whole square equal a square, তাহলে x plus one by x equal root over a square, তাহলে অতএব x plus one by x equal a। এই যে প্রমাণ হয়ে গেল। হুম, তাহলে দেখো এইটাকে স্কোয়ার দিলাম, তার উপর স্কোয়ার দিলাম, তারপরে এটাকে একে আমি ফোর এ স্কোয়ার আছে, আমি তো আমার এ এটা, তাহলে আমার সূত্র কি a square minus two a, two a দিলাম, এমন একটা বি দিতে হবে যাতে ওটার সাথে মিলে, তাহলে এখানে একটা দুই দিয়ে দিলাম, তারপরে প্লাস টু এ স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কি এটা a square minus two a b plus b square মিলে গেল, এই জন্য এইভাবে আমি লিখলাম। তারপরে এটার বিনিময়ে এটা, তারপরে স্কোয়ার তুলে দিলে রুট, তারপরে এখানে এসে কোন সূত্র লিখবো এটা ডিপেন্ড করবে কার উপর, আমার কি চেয়েছে, প্লাস চেয়েছে, তাহলে প্লাসের সূত্র, যদি এখানে মাইনাস চাইতো তাহলে আমি মাইনাসের সূত্র লিখতাম। আচ্ছা, তাহলে এখন এই ধরনের অঙ্ক যদি করতে দেই পারবা তো নাকি? হুম, আচ্ছা তোমরা এটা একটু ভালো করে আরেকবার সবাই দেখে নাও, আমি এখন একটা অঙ্ক করতে দিব। হুম, দেখো আশা করি এটা সবাই দেখেছো। এখন এই যে আরেকটা অঙ্ক করতে দেই, এইটা করো দেখি পারো নাকি। আচ্ছা ধরো তোমাকে দেয়া হলো এরকম a to the power four plus one by a to the power four equal p to the power four plus four p square plus two হলে প্রমাণ করো a minus one by a equal p। হ্যাঁ করো তো দেখি এটা। হ্যাঁ এটা যদি মিলাতে পারো তাহলে তুমি মান নির্ণয়ের এই এই ধরনের অঙ্ক সব পারবা, একটাও আর তোমার আটকাবে না। হুম, করো দেখি। হ্যাঁ চেষ্টা করো, লিখো লিখো, যা মনে আসে লিখো, ভয় পাওয়ার কারণ নাই। লিখতে গেলে ভুল হবে, ভুল হলেই সেটা ঠিক হবে।
আচ্ছা, এখন দেখো যারা পারনি তারা একটু দেখো, এই যে এটা হলো A square whole square plus one by A square whole square, right সাইডে যা আছে সব ওইভাবে রেখে দাও। আচ্ছা, তারপরে কি সূত্র, প্রথমে প্লাসের সূত্র, সবসময় প্রথমে প্লাসের সূত্র, এইটা আমরা মাথায় রাখবো। Minus two equal P to the power four plus four P square plus two. আচ্ছা, তারপরে A square plus one by A square whole square equal, দেখো এই মাইনাস টু এই পাশে আসলে প্লাস ফোর, তাহলে এটাকে আমরা লিখতে পারি P square whole square plus two into P square into two plus two square. হুম, দেখো এখানে P square plus two whole square, এই দেখো দুই সাইডেই বর্গ আছে, তাহলে আমরা একবারে লিখে দিতে পারবো যে A square plus one by A square equal P square plus two. দেখো এই পর্যন্ত হয়েছে কিনা সবার, এই পর্যন্ত ক্লিয়ার? হুম, দেখো তাহলে কি পাওয়ার কমে গেল, স্কোয়ার আসলো। এরপরে আমি কি করব, কোন সূত্র লিখবো, এটা কার উপর নির্ভর করবে, এই যে আমার কার মান চেয়েছে মাইনাস, তাহলে আমি মাইনাসের সূত্র লিখব। তাহলে এখানে কি লিখব, A minus one by A whole square plus two A B equal P square plus two. তাহলে A minus one by A whole square equal P square plus two minus two. এই যে দেখো এটা এটা কেটে গেল, এখানে প্লাস টু এই পাশে এসে মাইনাস, তাহলে A minus one by A whole square equal P square. আবার পাওয়ার সেম, অতএব বেস দুটা সেম হবে, অতএব A minus one by A equal P. এই যে প্রুফ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এগুলো অঙ্ক পারবা?